হিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই, যেতে সে নয়ন বলে স্বপন দেখে যায়, ইচ্ছে করে ধরে নিয়ে যায়। সে হারানো দু হাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ানো থমকে দাঁড়ানো প্রেমকে জিতে নিতে। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথাতে সয় না।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন সবাই? আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক Zubeen Garg আর আমাদের মাঝে নেই। আজকের ভিডিওতে আমরা আপনাদের শুনিয়ে দেব তার গাওয়া সেরা 10টি বাংলা গান, যেগুলো দিয়ে তিনি গড়ে তুলেছিলেন নিজের কেরিয়ার আর পৌঁছে গিয়েছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম রয়েছে খোদা জানে গানটি।
যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তো।
এই গানটি দেব আর কোয়েল মল্লিক অভিনীত পাগলটু সিনেমার অংশ। গানটির সুর, বিট আর Zubeen Garg-এর কণ্ঠের এনার্জি একেবারেই অন্য লেভেলের। বিশেষ করে 90 দশকের তরুণদের কাছে গানটি ছিল আইকনিক।
মেলেনি তার উত্তর, আমি তো হয়ে গেছি তো।
শ্রেয়া ঘোষালের সুমধুর কণ্ঠে গানটির রোমান্টিকতা আরও বেড়ে গিয়েছিল। এরপরে রয়েছে তোমার আমার প্রেম গানটি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
জানেমান সিনেমার এই গানটি ছিল ভীষণ জনপ্রিয়। সোহম ও কোয়েল মল্লিকের অন স্ক্রিন কেমিস্ট্রির সঙ্গে Zubeen Garg আর জিৎ গাঙ্গুলির কণ্ঠের মেলবন্ধন ছিল অসাধারণ।
মনের অনুরাগে বাজে কোন রাগিনী।
গানটি শুনতে ছোটবেলা টেলিভিশনে দেখা মিউজিক ভিডিওগুলোর কথা মনে পড়ে। সেই সময়ে ভালোবাসার গল্প নিয়ে সিনেমাগুলোতে এমন গান প্রায় অপরিহার্য ছিল। আর এই গানটি তখনকার দিনে অনেক তরুণ তরুণীর প্রেমের প্রকাশের ভাষা হয়ে উঠেছিল।
বুকের ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী।
এরপরে রয়েছে বোঝে না সে বোঝে না গানটি।
বোঝে না সে বোঝে না, সে তো আজও।
এই গানটির কথা আসলে আলাদা আবেগ কাজ করে। প্রেম আমার সিনেমার এই গানটি যেমন ইমোশনাল, তেমনি অমর এক সৃষ্টি।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা।
গানটির ভিউ ইউটিউবে 113 মিলিয়নেরও বেশি, যা প্রমাণ করে আজও এটি কতটা জনপ্রিয়।
পৃথিবী একদিকে একদিকে আমি।
প্রতিটি লাইনে যেন ভাঙা হৃদয়ের অনুভূতি প্রকাশ করে। সিনেমার কাহিনীর সঙ্গে মিলিয়ে গানটি এতটাই গভীর ছিল যে শ্রোতারা আজও গানটি শুনে নস্টালজিয়ায় ভেসে যান।
মনের কথা, প্রেম কি শুধু ব্যথা।
এরপরে রয়েছে আয়না মন ভাঙা আয়না গানটি।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা।
বলো না তুমি আমার সিনেমার এই গানটি ছিল সেই সময়ের হিট সিনেমার মূল চালিকা শক্তি। দেব ও কোয়েল অভিনীত সিনেমার এই গানটির আলাদা একটি শক্তি ছিল। সিনেমাকে হিট করাতে যেমন গল্প দরকার হয়, তেমনি একটি সঠিক গানও দরকার হয়, আর সেই ফাঁকটা পূরণ করেছিলেন Zubeen Garg.
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তার কণ্ঠের শক্তি আর আবেগ এই গানটিকে কালজয়ী করেছে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে,
এরপর রয়েছে চোখের জলে গানটি।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
পরাণ যায় জ্বলিয়ারের সিনেমার এই গানটি শুনলেই যেন বুকটা হু হু করে ওঠে। দেব শুভশ্রীর হৃদয় ছোঁয়া অভিনয়ের সঙ্গে গানটির আবেগ দর্শকের চোখে জল এনে দেয়।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম।
আজও ইউটিউবে গানটির ভিউ 216 মিলিয়নেরও বেশি। আসলে এই গানটি সিনেমাকে বড় হিট বানিয়েছিল। এমন গান খুবই কম হয় যা শুধু একটি সিনেমা নয়, গোটা একটা প্রজন্মকে ছুঁয়ে যায়।
তাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা।
এরপরে রয়েছে আরও একটি কালজয়ী গান, প্রেম কি বুঝিনি।
প্রেম কি বুঝিনি, আগে তো খুঁজিনি, আজ কি।
এই গানটি ছিল পাগলো সিনেমার অংশ। একসময় বলা হতো দেবের সিনেমা মানেই সেখানে একটি সুপারহিট গান থাকবে, আর সেই গানগুলোকে হিট করানোর পেছনে বড় ভূমিকা ছিল জুবিন গর্গের।
মন মাতাল যাবে তোর সাথে এইভাবে।
প্রেম কি বুঝিনি ছিল সেই ধরনের গান যেটা শোনার পর মানুষ সিনেমা দেখতে আগ্রহী হতো। এটা একেবারে লিজেন্ডারি গান যার জনপ্রিয়তা আজও কমেনি।
তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বলকে আর আছে।
এরপরে রয়েছে ও বন্ধুরে গানটি। এবার আসে এমন একটি গানের কথা যা প্রায় সবাই জীবনে একবার হলেও গেয়েছে বা শুনেছে। ও বন্ধুরে গানটি সেই সময়ের প্রতিটি রেডিও, প্রতিটি টিভি চ্যানেল, প্রতিটি আড্ডায় বাজত।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
সত্যি বলতে এই গানটি ছাড়া সেই সময়ের সঙ্গীত চর্চা অসম্পূর্ণ। আজও গানটি শোনা মাত্রই ভক্তদের চোখে জল চলে আসে।
কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে।
বিশেষ করে জুবিনের মৃত্যুর পর মানুষ আবার নতুন করে গানটি শুনতে শুরু করে। কমেন্ট সেকশনে ভক্তদের আবেগ ঘন বার্তা প্রমাণ করে তিনি কতটা গভীরভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন।
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি।
যাই হোক, এর পরের গানটি হলো সোনিয়ে তো জানিয়ে তো।
মন যে হারালো দু হাত বাড়ালো
খোকাবাবু সিনেমার এই গানটি ছিল সম্পূর্ণ আলাদা ধাঁচের। Zubeen Garg ও জনি ব্যানার্জির কণ্ঠে গানটি শুনলে শরীরে এক অদ্ভুত এনার্জি জাগে।
দুনিয়ে তু জানিয়ে তু।
মজার ব্যাপার হলো জুবিনের প্রায় প্রতিটি হিট গানে ছিল দেবের সিনেমার অংশ, আর প্রতিবারই তার কণ্ঠ যেন সিনেমার গল্পকে আরো আকর্ষণীয় করে তুলত।
কিছু কথাতে ঘুম হারাতে দুটি চোখে লিখে দেব তোর ঠিকানা।
এরপরে রয়েছে বিন তেরে বিন গানটি।
না জানি চোখের জলে কি যে পেলি,
খোকা 420 সিনেমার এই গানটি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল।
বিন তেরে তেরে বিন।
শুধু সিনেমা হলে নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে গানটির ছড়িয়ে পড়া প্রমাণ করে Zubeen Garg কতটা সময়ের সাথে তাল মিলিয়ে গান গেয়েছিলেন।
তাহলে সে কি ভুল ছিল আমার?
ও প্রিয়া।
আজও এই গানটি অনেকেই তাদের ভালোবাসার মুহূর্তে ব্যবহার করেন।
ঝাপসা দু চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া।
তো বন্ধুরা, আমাদের ভিডিওর লাস্টের গানটি হলো যে দেশে।
দেশে চেনা জানা মানুষ কোনো নাই।
এই গানটি ছিল খোকাবাবু সিনেমার এক অসাধারণ রোমান্টিক গান।
যে দেশে নয়ন বলে স্বপন দেখে যায়।
দেব ও শুভশ্রীর রোমান্টিক অভিনয়ের সঙ্গে গানটির মেলোডি শ্রোতাদের ভীষণ নস্টালজিক করে তোলে।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে।
আশ্চর্যের ব্যাপার হলো, এত বছর পরও মানুষ গানটি সমান ভালোবাসে, অথচ গানের সেই জাদুকর Zubeen Garg আজ আর আমাদের মাঝে নেই।
জানি না কেন যে শুধুই তোর কথা।
তো গাইস, এই ছিল Zubeen Garg-এর গাওয়ার সেরা 10টি বাংলা গান। তার গানগুলো শুধু সিনেমা সাফল্য এনে দেয়নি, বরং লক্ষ লক্ষ শ্রোতার হৃদয়ে অমর হয়ে আছে। হয়তো তিনি চলে গেছেন, কিন্তু তার কণ্ঠ আজও প্রতিদিন আমাদের সঙ্গ দেয়, আমাদের নস্টালজিয়ে ভাসিয়ে নিয়ে যায়। আপনারা চাইলে আমরা আরও একটি পার্ট 2 ভিডিও নিয়ে আসতে পারি, যেখানে তার আরও হিট গান নিয়ে আলোচনা করব। সেটার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।